আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো আল্লাহ কাছে বলেছ, হে আল্লাহ, আমাকে একটা সাইন দিন, আমি বুঝতে চাই আপনি কি আমার পাশে আছেন কি না? একটা ইঙ্গিত, একটা দিক নির্দেশনা, একটা আলোর রেখা। কিন্তু তারপর তুমি তাকিয়ে আছো আকাশের দিকে, কিছুই যেন বদলায় না। তুমি ভাবো, আল্লাহ কি আমাকে শুনলেন না, নাকি আমি বুঝতেই পারলাম না তিনি উত্তর দিয়েছিলেন? প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও তোমার জন্যই, কারণ তুমি হয়তো সেই নিদর্শনই মিস করছ যেটা তুমি এতদিন করে চেয়ে যাচ্ছ। এক, আল্লাহ সবসময় জবাব দেন, কিন্তু কিভাবে? আল্লাহ কুরআনে বলেন, তোমার আল্লাহকে ডাকো কাপা কাপা কণ্ঠে ও নিভৃতে, নিশ্চয়ই তিনি শ্রবণকারী। সূরা আরাফ আয়াত পঞ্চান্ন। তুমি কি কখনো এমন রাত কাটিয়েছ যেখানে নিঃশব্দ ঘরের অন্ধকারে কেবল তোমার কান্দার শব্দ শোনা যাচ্ছিল? তুমি কি এমন সময় আল্লাহকে ডেকেছ যখন কেউ ছিল না পাশে, কেউ বোঝেনি তোমার ভাঙা হৃদয়ের ব্যথা? হয়তো তুমি বলেছ, হে আল্লাহ, আপনি কোথায়? আমি এত একা কেন? হে আল্লাহ, আপনি কি আমাকে ভুলে গেছেন? অথচ ঠিক সেই মুহূর্তে তুমি নিজেও জানোনি তোমার কান্না আকাশ ছুঁয়ে যাচ্ছিল, তোমার অসহায় উচ্চারণগুলো সোজা পৌঁছে যাচ্ছিল আরশের মালিকের দরজায়। আল্লাহ কখনো চুপ থাকেন না। তুমি হয়তো তার জবাব শুনতে পাও না, কারণ তুমি শব্দ খোঁজো, কিন্তু আল্লাহ অনেক সময় নীরবতায় কথা বলেন। তিনি তার জবাব পাঠিয়ে দেন হঠাৎ কারো আন্তরিক একটুখানি ভালোবাসায়, কোনো অজানা মানুষের একটি কোমল বাক্যে, অথবা এমন এক পরিস্থিতিতে যা প্রথমে কঠিন মনে হয়, কিন্তু পরে দেখা যায় সেই কঠিনটাই ছিল তোমার জন্য রহমত। আল্লাহর জবাব কখনো একটা বন্ধ দরজা হতে পারে, যেটা তোমার সামনে বন্ধ হয় যাতে তুমি সঠিক দরজাটা খুঁজে পাও। তিনি কখনো তোমার জীবনে কাউকে নিয়ে আসেন, কখনো কাউকে নিয়ে যান, শুধু তোমার দোয়ার উত্তর দিতে। তুমি যদি মনে করো আমি তো আল্লাহকে ডাকছি কিন্তু কোনো সাইন পাই না, তবে প্রশ্ন করো না কেন কিছু বদলায় না, বরং ভাবো আল্লাহ হয়তো তোমার হৃদয় বদলে দিচ্ছেন, তোমাকে প্রস্তুত করছেন সেই অলৌকিক উত্তরের জন্য। তুমি যদি কেবল বাহ্যিক ইঙ্গিত খুঁজে যাও, তবে তুমি সেই নিদর্শনগুলো মিস করবেই যেগুলো আল্লাহ পাঠান তোমার ভেতরে আলো জ্বালাতে। কারণ আল্লাহ কুদরত গর্জনের মতো নয়, তা নদীর শব্দের মতো ধীরে ধীরে গভীরে প্রবাহিত হয়। যদি মন দিয়ে না শোনো, তবে তুমি তা বুঝতে পারবে না। আজ এই মুহূর্তে তুমি যে এই ভিডিও দেখছ, এই কথাগুলো শুনছ, তাও হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি চুপিসারে উত্তর। তাই চোখ বন্ধ করে চুপচাপ বসো আর বলো, হে আল্লাহ, আমি শোনার জন্যে প্রস্তুত, এবার আপনি আমার হৃদয়ের গভীরে কথা বলুন।
দুই, দোয়ার জবাব একটি দেরি হয়ে আসা বৃষ্টি হতে পারে। তুমি হয়তো সেই মানুষ যে অনেকদিন ধরে একটাই দোয়া করে যাচ্ছ, একটা স্বপ্ন, একটা দরজা, একটা সম্পর্ক, একটা মুক্তি, আর বারবার আল্লাহ দরজায় গিয়ে বলছ, হে আল্লাহ, আপনি কি আমাকে শুনছেন না? আমি তো কাঁদছি, প্রার্থনা করছি, তবু কেন সবকিছু স্থির হয়ে আছে? কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ, আল্লাহ কোনো কিছু দেরি করে দেন না। তার সময় নির্ভুল, নিখুঁত। তিনি জানেন তুমি এখনও প্রস্তুত নও, আর তিনি তোমাকে কিছু দিচ্ছেন না মানে তুমি শূন্য নও, বরং তুমি প্রস্তুত হচ্ছ পূর্ণতার জন্য। ঠিক যেমন গ্রীষ্মের শেষে আসে বর্ষা, বৃষ্টি যখন নামে তা হঠাৎ আসে না। তার আগে আকাশ মেঘে ভরে যায়, আলো কমে আসে, বাতাস ভারী হয়ে ওঠে। তখন মনে হয় সব বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে সেটাই তো বর্ষার প্রস্তুতি।
তোমার জীবনেও হয়তো এখন সেই মেঘ জমে আছে, আলো কম, আশা কম। তবে জানো কি, এই দেরি, এই নীরবতা, এই অপেক্ষা সবই সেই রহমতের বৃষ্টির পূর্বাভাস। আল্লাহ তোমার দোয়ার জবাব দিচ্ছেন, তবে ঠিক তখন নয় যখন তুমি চাও। তার পরিকল্পনা এমন এক সময়ের জন্য সাজানো যখন তা শুধু তোমার জন্য হবে না, তোমার ভবিষ্যতের জন্য, তোমার ইমানের জন্য, তোমার আত্মার জন্য সর্বোত্তম হবে। হয়তো তুমি যা চেয়েছিলে আল্লাহ তা দেননি, কিন্তু তিনি এমন কিছু দিচ্ছেন যা তুমি চাইলেই পেতে না, তবে এখন যা তুমি পাওয়ার যোগ্য হয়ে উঠছ। তিনি তোমার দোয়া ফিরিয়ে দেননি। তুমি হয়তো সেই জবাবকে তোমার সময়সূচি অনুযায়ী দেখতে চেয়েছিলে, কিন্তু আল্লাহ সময়কে সৃষ্টি করেছেন। তিনি দেরি করেন না, তিনি প্রস্তুত করেন। আজ তুমি ক্লান্ত, নিরুত্তর, তবু আল্লাহ চুপচাপ তোমার জীবনের মঞ্চ সাজিয়ে যাচ্ছেন নতুন এক দৃশ্যপটের জন্য। তুমি শুধু ধৈর্য ধরো, তুমি কেবল আস্থা রাখো, কারণ সেই বৃষ্টি, তোমার দোয়ার বৃষ্টি, ধীরে ধীরে মেঘের গায়ে জমে উঠছে, আর একদিন হঠাৎ করে সব শুকনো জমিন এসে নামবে, তোমার হৃদয়কে জলে ভরিয়ে দেবে। তুমি বলবে, আল্লাহ তো ঠিকই শুনেছিলেন, শুধু আমি বুঝিনি কখন আসবে। তিন, তোমার ভাঙা হৃদয়ও একটি নিদর্শন। তুমি যখন কাঁদছিলে কেউ দেখেনি। তুমি যখন রাতের অন্ধকারে একা বিছানার পাশে বসে বলেছিলে, হে আল্লাহ, আমি আর পারছি না, তখন হয়তো চারপাশের পৃথিবী ছিল নীরব, কিন্তু তুমি জানো না, সেই মুহূর্তেই আকাশে নেমে এসেছিল এক আলোকময় দৃষ্টি, একটি দৃষ্টি যা তোমার কান্না থামার আগেই তা শুনে ফেলে। সেটা কার দৃষ্টি ছিল জানো? তোমার রবের। তুমি ভেবেছিলে ভেঙে পড়া মানেই শেষ। তুমি ভেবেছিলে এই ব্যথা শুধু শাস্তি, কিন্তু না, এই কষ্ট, এই ভাঙা হৃদয়, এটাই তো ছিল আল্লাহর উত্তর যে তিনি তোমাকে ভুলেননি।
ভেবে দেখো তো, যখন একটি পাত্রে ফাটল ঝরে, তখনই আলো ভেতরে ঢোকার সুযোগ পায়। ঠিক তেমনি তোমার হৃদয়টা ভেঙে পড়েছিল শুধু এই কারণে যাতে আল্লাহর আলো সেই ফাটলের ভেতর দিয়ে প্রবেশ করতে পারে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি প্রথমে তাকে দুনিয়ার চেনা আনন্দ থেকে কিছুটা বিচ্ছিন্ন করেন। তিনি এমন কিছু দূরে সরিয়ে নেন যেগুলোর সঙ্গে আমরা এতটাই জড়িয়ে যাই যে আল্লাহকে ভুলে যাই। তুমি যাকে ধরে রাখতে চেয়েছিলে, সে হয়তো এখন পাশে নেই। তুমি যে কাজে সবটুকু আশা রেখেছিলে, তা হয়তো ব্যর্থ হয়েছে। তোমার জীবন পরিকল্পনা মাফিক চলছে না। কিন্তু প্রশ্ন করো, এই সব কিছু হারিয়ে যাবার পর তুমি এখন কোথায় ফিরে এসেছ? হ্যাঁ, আল্লাহর দিকেই তো ফিরে এসেছ। তাই বুঝে নাও, তোমার ভাঙা হৃদয় শুধুই একটি ব্যথা নয়, এটি একটি দাওয়াত, একটি পবিত্র আমন্ত্রণ তোমার আল্লাহর কাছে ফিরে আসার জন্য। কুরআনে আল্লাহ বলেন, আমি বান্দার হৃদয়ের চাইতেও তার নিকটবর্তী। সূরা কাফ, আয়াত ষোলো। তুমি যদি কখনো অনুভব করো যে আমার হৃদয় ভেঙে গেছে, আমি দুর্বল, তাহলে জেনে রাখো, এই দুর্বলতাই এখন তোমার সবচেয়ে বড় শক্তি। কেননা এই ভামনেই আল্লাহ সবচেয়ে বেশি উপস্থিত থাকেন। তোমার কান্নার ফাঁকে, সেই অশ্রু জলে, সেই নীরবতায় আল্লাহ বলছেন, আমি আছি আমার প্রিয় বান্দা, তুমি ফিরে এসো। তাই আর বলো না আমার ভেতর কিচ্ছু নেই, বরং বলো, আল্লাহ, আমি ভেঙে গেছি, তবে আমি চাই আপনি আমার টুকরোগুলোকে নতুন করে গড়ে তুলুন আপনার ইচ্ছে মতো। চার, মানুষকে পাঠানো হয় সাইন হয়ে। তুমি কখনো লক্ষ্য করেছ, তোমার জীবনের এক কঠিন সময়ে হঠাৎ করে এক অচেনা মানুষ যেন আশার আলো হয়ে আসে? একটিমাত্র কথা বলে যা তোমার সমস্ত দুঃখকে ভেঙে চুরমার করে দেয়। তুমি হয়তো তাকে আগে কখনো দেখোনি, কিন্তু সেই মানুষটি এমনভাবে তোমার হৃদয় স্পর্শ করে যেন সে ঠিক জানে তুমি ভেতরে কতটা ভেঙে পড়েছ। তুমি হয়তো ভেবেছিলে, এই মানুষটা কেন হঠাৎ আমার পাশে দাঁড়ালো? সে তো জানেও না আমি কি দুঃখে আছি। কিন্তু ঠিক এখানেই লুকিয়ে থাকে এক অলৌকিক সত্য। সে ছিল তোমার কোনো এক গভীর রাতে করা দোয়ার উত্তর। তুমি যখন বলেছিলে, হে আল্লাহ, আমাকে পথ দেখান, তখন হয়তো তিনি উত্তর দিয়েছিলেন একজন মানুষের হাত ধরে। আল্লাহ সুবহানাহু তাআলা অনেক সময় আকাশে বজ্রপাত পাঠান নয়, বরং মানুষের কোমল হৃদয়কে মাধ্যম বানিয়ে তোমার জীবনে আলোর রেখা প্রেরণ করেন। তিনি জানেন কোন মানুষটির একটি বাক্য তোমার জীবন বদলে দেবে। তিনি জানেন কার চোখে তাকিয়ে তুমি নিজেকে আবার চিনে নেবে। তুমি হয়তো সেই মানুষটিকে আর কখনো দেখবে না, কিন্তু তার প্রভাব তোমার জীবনে চিরকাল থেকে যাবে, কারণ সে ছিল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক সাইন।
কখনো কখনো মানুষ আসে শুধুই তোমাকে মনে করিয়ে দিতে, আল্লাহ এখনও তোমার কথা শুনছেন। তারা হয়তো শুধু কিছুক্ষণ ছিল, কিন্তু তাদের উপস্থিতি ছিল শাশ্বত এক বার্তা।
আল্লাহ চাইলে একটি অপরিচিতকেও বানিয়ে দেন হেদায়েতের বাহক। কোরআনে আল্লাহ বলেন, যার অন্তর আল্লাহ ইসলামের জন্য খুলে দিয়েছেন, সে কি সেই ব্যক্তির মতো হতে পারে যে অন্ধ? সূরা জুমার আয়াত বাইশ। এই আয়াতটির জন্য আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ যখন কাউকে আলো দেন তখন সে নিজেই আলো হয়ে অন্যদের জীবন আলোকিত করে। সুতরাং তুমি যদি এমন কাউকে পেয়ে থাকো যিনি তোমার অন্ধকারে আলো এনেছেন, জেনে রেখো সে কেবল একজন মানুষ নয়, সে ছিল আল্লাহর পাঠানো একটি সাইন, তোমার দোয়ার জবাব, তোমার হিদায়তের দরজা। পাঁচ, পুনরাবৃত্তি হচ্ছে একটি সাইন। তুমি কি কখনো ভেবেছ কেন কিছু কথা, কিছু বার্তা বারবার তোমার সামনে আসে? একই আয়াত, একই উপদেশ, একই ডাক যেন বারবার তোমার কানে ধাক্কা দেয়। একজন বলল, আল্লাহর দিকে ফিরে এসো। পরদিন আরেকজন বলল, তওবা করো, এখনই সময়। তারপর তুমি সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করতে করতে আবার সেই কথাই দেখলে, আল্লাহ এখনও অপেক্ষা করছেন, ফিরে এসো তার দিকে। এগুলো কি শুধুই কাকতালীয়? না, এই পুনরাবৃত্তির মধ্যে রয়েছে এক অলঙ্ঘনীয় দোচনা, যেটা তুমি উপেক্ষা করতে পারো না যদি তুমি সত্যি খুঁজতে চাও। তুমি হয়তো আল্লাহকে বলেছিলে এক রাতে অশ্রুতে ভেজা সিজদায়, হে আল্লাহ, আমাকে পথ দেখান, আমাকে পরিবর্তন করুন। আর এখন তিনি বারবার তোমার সামনে একই আলো জ্বালিয়ে যাচ্ছেন, তবুও তুমি তাকাচ্ছ না, শুনছ না, বুঝছ না। এই বার্তাগুলো তোমাকে তাড়া করে বেড়াচ্ছে না, বরং তারা তোমাকে ভালোবাসে, তারা তোমাকে জাগাতে চায়। আল্লাহ জানেন তুমি এখন না ভেঙে পড়নি পুরোপুরি, তাই তিনি তোমাকে আলতো করে টেনে নিচ্ছেন, ধীরে ধীরে, বারবার, বার্তার পর বার্তা। একদিন তুমি সেই বার্তাগুলোকে আর এড়িয়ে যেতে পারবে না, কারণ সেই পুনরাবৃত্তি হবে তোমার জেগে ওঠার আলামত। সেই বারবার শোনা আয়াত, সেই পরিচিত কণ্ঠে বলা ফিরে এসো কথাগুলোই হয়ে উঠবে তোমার হিদায়তের দরজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকেন শুধু একবার নয়, বারবার। তিনি ক্লান্ত হন না, তিনি বিরক্ত হন না, কারণ তিনি জানেন মানুষ তখনই বদলায় যখন তার হৃদয়ে বারবার নরম করে আলোর ছোঁয়া দেওয়া হয়। তাই এখন যদি তুমি এই বার্তাটাও দেখো বা শোনো, জেনে রেখো এটাই সেই আলো যা তিনি পাঠিয়েছেন তোমার দোয়ার জবাব হয়ে। এটাই সেই সাইন যেটার জন্য তুমি অপেক্ষা করছিলে এতদিন। ছয়, তোমার অস্থিরতাও একটি সতর্কবার্তা।
তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার মনের গভীরে এক অদৃশ্য অস্থিরতা জেগে উঠছে? রাতের নিস্তব্ধতায় ঘুম আসে না, মন খুঁজে পড়ে শান্তির কোনো ঠিকানা, কিন্তু পায় না। তুমি বুঝতে পারো না ঠিক কি যেন ভুল, কিন্তু একটা নিঃশব্দ শব্দ তোমাকে বারবার হুঁশিয়ারি দেয়, সতর্ক হও, কিছু একটা ঠিক নেই। এই অস্থিরতা কোনো দুর্ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা, একটি কোমল ডাক যা তোমার মনের দরজায় কোপাচ্ছে। তিনি তোমাকে আর আরাম করে চুপচাপ থাকতে দিচ্ছেন না। তুমি হয়তো চেয়েছিলে গোপনে সব ঝামেলা পিছু ফেলে অবহেলিত থাকার, কিন্তু আল্লাহ তোমার হৃদয়ের গহীনে প্রবেশ করতে চান। তাই তিনি তোমাকে নাড়িয়ে দিচ্ছেন, ছুড়ে দিচ্ছেন, যেন তুমি আর পিছে ফিরে তাকাতে না পারো। যখন তোমার ভেতরে অস্থিরতার তরঙ্গ গর্জে ওঠে, তখনই বুঝতে হবে আল্লাহ তোমার হৃদয়ের দিকে তাকিয়ে আছেন। তিনি তোমাকে ডাকছেন, অপেক্ষা করছেন, ফেরার জন্য প্রস্তুত হওয়া বলছেন। তোমার মনের দোলাচলের মাঝেও তিনি আলোর বাতি ধরিয়ে দিতে চাইছেন। এই অস্থিরতা যেন তোমার আত্মার একটি গভীর আকুলতা, একটা নীরব আহ্বান, যা বলছে এবার সময় এসেছে আল্লাহর দিকে ফিরে যাওয়ার। তাই তুমি যখন অস্থিরতার বেদনা অনুভব করবে, তখন জানবে এটা শুধু ব্যথা নয়, বরং এক সৎ সতর্কবার্তা, আল্লাহর কোমল দৃষ্টি তোমার ওপর, তোমার জন্য প্রেমের আহ্বান। তুমি একা নও, এই যাত্রায় আল্লাহ তোমার সঙ্গে আছেন। তোমার প্রতিটি অস্থিরতা, প্রতিটি দ্বন্দ্ব তিনি জানেন। তাই আজ যদি তুমি হৃদয় খোলো, তাহলে এই অস্থিরতা পরিণত হবে তোমার মুক্তির সেতুতে, এবং আল্লাহর করুণায় তোমার জীবন হবে নতুন আলোয় ভরা। সাত। কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় সাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় কথা বলেন না, তার বার্তা কখনো কখনো আসে শব্দহীন নীরবতায়, যে নীরবতা হৃদয়ের গভীরে এক অদ্ভুত সুর তোলে, একটা শান্তি যা শব্দের চেয়ে বহু বেশি গভীর। তুমি কি কখনো এমন মুহূর্তে পড়েছ যখন তোমার চারপাশের জীবন হঠাৎ থেমে যায়, যখন কল্যাণের শব্দগুলো নিভে যায়, কাজকর্ম থেমে যায়, মানুষের শব্দ দূরে সরে যায়? তুমি হয়তো একাকী, নিঃসঙ্গ, নির্জনতায় আবদ্ধ, কিন্তু এই নিঃশব্দ মুহূর্তটাই আসলে একটি বড় সাইন। আল্লাহ হয়তো তোমাকে এই নির্জনতা দিয়ে পরীক্ষা নিচ্ছেন। তুমি যে এক মুহূর্তের জন্য তার কথা ভাবো, তুমি কি সত্যিই ফিরে আসার ইচ্ছা পোষণ করো? তিনি তোমাকে একান্তে এনেছেন এই গভীর নীরবতায়, তোমার সঙ্গে শুধু একটি প্রশ্ন নিয়ে, তুমি কি আমার কাছে ফিরে আসবে?
এই নীরবতা কষ্টের হোক বা শান্তির, তাতে লুকিয়ে আছে আল্লাহর করুণা ও রহমত। কারণ তিনি চান তুমি তোমার অন্তরের আওয়াজ শুনো। তিনি চান তুমি তোমার আত্মার সঙ্গে মুখোমুখি হও, যেখানে কোনো শব্দ নয়, কোনো অবান্তর ব্যস্ততা নেই, শুধু তুমি, আল্লাহ আর তোমার অন্তরের সত্যিকারের ডাকে সাড়া। তুমি যদি এই নীরবতাকে গ্রহণ করো, তাহলে বুঝে নিবে এটা কোনো শূন্যতা নয়, বরং তোমার জন্য আল্লাহর এক বিশেষ আমন্ত্রণ, একটি সুযোগ যেখানে তুমি আবার শুরু করতে পারো, তোমার হারানো শান্তি ফিরে পেতে পারো এবং নতুনভাবে আল্লাহর কাছে ফিরতে পারো, যেখানে প্রকৃত মুক্তি ও শান্তি অপেক্ষা করছে। আট। যখন তাওফিক আসে, সেটাই নিদর্শন। আজ তুমি এক অদ্ভুত অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছ। তুমি দোয়া করছ গভীর বিশ্বাস নিয়ে, এই ভিডিওটা দেখছ, মনের কোণে এক অজানা আলো জ্বলে উঠছে। তুমি নিজের ভেতরে একটা নরম স্পন্দন অনুভব করছ। এটাই আল্লাহর স্পষ্ট নিদর্শন, তার করুণার ছোঁয়া। তাওফিক অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে পাওয়া সেই বিশেষ সহায়তা যা আমাদের জীবনের অন্ধকারে হঠাৎ প্রবাহিত হয়। যখন তুমি নিজেকে হারিয়ে ফেলেছ, যখন পথ হারিয়ে যাচ্ছ, তখন আল্লাহ তোমার দিকে দৃষ্টিপাত করেন, তোমার অন্তরে কোমলতা ঢুকিয়ে দেন। সেই তাওফিকই তোমাকে ঘুম থেকে জাগিয়ে তোলে, তোমার মনে আলোর বীজ বুনে দেয়, যা একদিন ফুল ফুটিয়ে দেবে নতুন জীবনের পথে। এখন তুমি আর সেই একই মানুষ ন যে আগে ছিলে। তুমি এখন একজন ফেরত আসা আত্মা, যে হারানো পথ থেকে ফিরে এসেছে, যে ভাঙা হৃদয় নতুন করে বাঁধতে শুরু করেছে, যে অন্ধকার রাতের পর আলো খুঁজে পেয়েছে। এই তাওফিক তোমার জন্য এক নতুন শুরু, এক নতুন জীবনযাত্রার পথিকৃৎ, যা আল্লাহর নিয়মত ও রহমতের নিদর্শন। তাই আজ তোমার ভেতর যত অস্থিরতা ছিল, সব মিলিয়ে বুঝে নাও তুমি আল্লাহর কাছে ফিরে আসছ, আর সেটাই হল জীবনের সবচেয়ে বড় নিদর্শন।
নয়, সাইন না, সম্পর্ক গড়ে তোলো। তুমি বারবার আল্লাহর কাছ থেকে নিদর্শন চাও, চাও যেন তিনি তোমাকে বিশেষ কোনো সাইন দেখান যা তোমার দ্বিধা দূর করবে, তোমার মনকে শান্ত করবে। কিন্তু আল্লাহ চান তুমি একটু এগিয়ে যাও, শুধুমাত্র নিদর্শনের পেছনে ছুটো না। তিনি চান তুমি তার সঙ্গে একটি গভীর সম্পর্ক তৈরি করো, একটি অন্তরঙ্গ বন্ধন যা নিদর্শনের থেকে হাজার গুণ বেশি শক্তিশালী।
যখন তুমি আল্লাহকে শুধু দূরে কোথাও সৃষ্টিকর্তা হিসেবেই দেখতে থাকো, তখন নিদর্শনই তোমার ভরসা হয়। কিন্তু যখন তোমার হৃদয়ে আল্লাহর নামের জোয়ার উঠবে, তখন আর আল্লাহর কোনো নিদর্শন খুঁজে খুঁজে ঘুরতে হবে না। কারণ সম্পর্ক হল জীবনের সবচেয়ে বড় দান, যেখানে তুমি আল্লাহকে নিজের সঙ্গী, নিজের বন্ধু, নিজের আশ্রয়স্থল হিসেবে বরণ করো। যখন তোমার হৃদয়ের দরজা আল্লাহর জন্য খুলে যাবে, তুমি নিজেই বুঝবে তিনি সব সময় তোমার পাশে আছেন, তোমার শ্বাস প্রশ্বাসে, তোমার চিন্তায়, তোমার প্রতিটি মুহূর্তে। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ মুমিনদের বন্ধু। সূরা বাকারা আয়াত দুইশো সাতান্ন। এই বন্ধুত্বের মাঝেই লুকিয়ে আছে প্রকৃত শান্তি, প্রকৃত স্বস্তি। সুতরাং আজই শুরু করো আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তোলার যাত্রা। নিদর্শনের পেছনে ছুটতে ছুটতে হারিয়ে যেও না। বাঁধন তৈরি করো হৃদয়ের, যেখানে আল্লাহ তোমার সবকিছু, তোমার প্রিয় বন্ধু, তোমার অবিচল সঙ্গী হবেন। প্রিয় ভাই ও বোনেরা, তুমি নিজে ভাবো, আমি কেন বারবার একই জায়গায় আটকে যাচ্ছি? কেন আল্লাহর কাছ থেকে আমি স্পষ্ট কোনো নিদর্শন পাচ্ছি না? প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আল্লাহ তোমাকে বারবার ইঙ্গিত দিচ্ছেন, তুমি বুঝছ না বা বুঝতে চাও না। তুমি যে ভিডিওটা এখন দেখছ, এই কথাগুলো শুনছ, এটাই হতে পারে সেই সাইন। আল্লাহ যখন তোমার জীবনের দরজায় এসে নক করে, তুমি হয়তো ব্যস্ত ছিলে, চোখ বন্ধ ছিলে, মনোযোগ ছিল না, কিন্তু আজ তুমি থেমে দাঁড়িয়েছ, এই ভিডিও দেখতে বসেছ। এটাই হলো আল্লাহর এক মায়াময় বার্তা, একটি দাওয়াত, একটি দোয়া তোমার হৃদয়ের জন্য। এখন সময় এসেছে, তুমি নিজেকে নতুনভাবে দেখো, তুমি নিজের হৃদয়ের গভীরে ঢুকো আর বলো, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে আসছি, আমি তোমার নিদর্শনগুলো বুঝতে চাই, আমি তোমার দোয়ার জবাব হতে চাই। যেই যাত্রায় তুমি আছো সেটি সহজ হবে না হয়তো, কিন্তু তোমার যাত্রা সফল হবে, কারণ আল্লাহ সর্বদা তোমার পাশে আছেন। তুমি যদি এই ভিডিও থেকে কিছু পেয়ে থাকো, তবে তা কেবল নিজের জন্যই রেখো না, শেয়ার করো যেন অন্যরাও সেই নিদর্শন পায়। যারা হারিয়ে গেছে, যারা দোয়া করেও ভেঙে পড়েছে, তাদের জন্য আল্লাহর এক আলো হয়ে দাঁড়াও। প্রিয় ভাই ও বোনেরা, আসো এখন আমরা একসঙ্গে দোয়া করি। হে আল্লাহ, তুমি যেভাবে আমাকে আজ এখানে এনেছ, তেমনিভাবে আমার হৃদয়কে আলোর দিকে ফিরিয়ে নাও, আমার অন্ধ চোখকে সত্য দেখার ক্ষমতা দাও। যেই নিদর্শনগুলো আমি এতদিন মিস করেছি, তা এবার হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারি। তুমি কখনো আমাকে ছেড়ে দিও না, হে পরম করুণাময়। আমিন।